قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أخرجه البخاري في الصحيح. দা'ওয়াতুস সুন্নাহ কনফারেন্স দুই হাজার পঁচিশের এই আয়োজনে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত সম্মানিত বিশেষ মেহমানবৃন্দ, উপস্থিত সম্মানিত আজকের এই প্রোগ্রামের দিনী ভাই ও বোনেরা, আজকের এই আয়োজনে বিভিন্নভাবে দেশে ও দেশের বাইরে অনলাইনে যারা আমাদের সাথে শেয়ার করছেন সম্মানিত দিনী ভাই বোন, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর অনেক বড় অনুগ্রহ করেছেন। আজকে এই উত্তরার ফ্রেন্ডস ক্লাব মাঠে এমন একটি ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম আয়োজন হচ্ছে, যে প্রোগ্রামটি মূলত শুধুমাত্র ইসলামের মৌলিক বিষয়গুলো নিয়ে কোরআন ও সুন্নাহ ভিত্তিক যেই আলোচনা, সেই আলোচনা আপনাদের সামনে তুলে ধরার জন্য একমাত্র দাওয়াত ইলাল্লাহকে মানুষের কাছে সুপরিচিত করে দেওয়ার জন্য, হেদায়েতের একমাত্র রাস্তা যেই পথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানবতার জন্য নাজাত রেখেছেন, সেই রাস্তা কোনটি হবে সেই দিকগুলো দিক নির্দেশনা করার লক্ষ্যে আজকের এই সুন্দর আয়োজন করা হয়েছে। আমি প্রথমেই স্বাগত জানাচ্ছি আজকের এই আয়োজনে আপনারা যারা অংশগ্রহণ করে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আপনাদের এই আগমনকে কবুল করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করুন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই পৃথিবী মানবতা ও নৈতিকতার সকল মূল্যবোধ বিবর্জিত হয়ে আছে, যেখানে পৃথিবীর মানুষগুলো হিংস্র হায়নার মতো পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে মানবতার উপর আক্রমণ করে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে আজকে অগ্নি জ্বলছে। এমনি একটি প্রেক্ষাপট, মানুষগুলো যেখানে নৈতিকতার দিক থেকে মানবতার দিক থেকে দিশেহারা। অপরদিকে আরেকটি প্রেক্ষাপট হচ্ছে এই যে ইসলামের নামে, দ্বীনের নামে এমন কিছু ফিতনা সমাজ এবং মানুষের মাঝে, সরাসরি মুসলিমদের মাঝে বিরাজ করে আছে, যেগুলো সত্যিই মুসলিমদেরকে আজকে বিভিন্নভাবে বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত এবং নিপীড়িত করার কারণ হিসেবে চিহ্নিত করা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার সাহাবী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাফা আলা উতুবিন মিন আয়তামিল মদিনা, মদিনার একটি টিলার উপর উঠলেন। উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তারাউনা মা আরা, তোমরা কি তা দেখতে পাচ্ছ যা আমি দেখতে পাচ্ছি? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ লাম নারা শাইআন। সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, আমরা তো এমন কিছু দেখতে পাচ্ছি না। ক্বালা ইন্নী আরা, আমি দেখতে পাচ্ছি, আন্নাল ফিতান তানজিলু মিনাস সামাই মিন খিলালি বুয়ুতিকুম, যে তোমাদের ঘরগুলোর মাঝে ফিতনা আসমান থেকে অবতীর্ণ হচ্ছে, কামা কামা কামাওয়াকিল কতর, বৃষ্টির ফোঁটার মতো ফিতনা অবতীর্ণ হচ্ছে। আমার বন্ধুগণ, আজকের এই বিক্ষুব্ধ, আজকের এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবী, মুসলিম সমাজ অসংখ্য অগণিত ফিতনার মধ্যে নিমজ্জিত আছে। এমনকি আপনি যদি সুন্নাহর কথা বলেন, আপনি যদি আকীদা সংশোধনের কথা বলেন, আপনি যদি সহিহ আমলের কথা বলেন, বলে ভাই আপনি কেন ফিতনা করতেছেন? ফিতনাটাও এখন ফিতনায় রূপান্তরিত হয়ে গেছে। ফিতনাবাজ তার নাম দিয়েছে তিনি সংস্কারক, বেদাতি তার পরিচয় দিয়েছে আহলুস সুন্নাহ, কবর পূজারী তার নাম দিয়েছে সুন্নি। এমন এক কঠিন পরিস্থিতিতে একজন ইমানদার ব্যক্তি তার ইমান বাঁচানোর জন্য, একজন সত্যিকার মুমিন ব্যক্তি তার ইমানকে রক্ষা করার জন্য যে পথ নির্দেশনা দরকার, এই ধরনের পথ নির্দেশনা না দিয়ে আলেম সমাজ বিভিন্ন ঘরানায় বিভক্ত হয়ে কেউ এই ঘরানা, কেউ ওই ঘরানা, এভাবে বিভিন্ন গোষ্ঠী, দল ইত্যাদির দিকে মানুষদেরকে দাওয়াত দিচ্ছে। ফলে আমরা ইসলামকে দুর্বল করে দিয়েছি। এর জন্য বহুলাংশে আমরাই দায়ী। তার কারণ হচ্ছে আলেম সমাজ যাদেরকে আলেম হিসেবে নিজেরা নিজেদেরকে পরিচয় দিচ্ছে অথবা মানুষ পরিচয় করে দিচ্ছে, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সে আলেম সমাজই মূলত আজকের এই সমাজের মধ্যে ফিতনা, আজকের এই সমাজের মধ্যে বিভিন্ন ধরনের বিপর্যয়, বিভিন্ন ধরনের বেদাত, সুন্নাহর নামে বিভিন্ন ধরনের কুসংস্কার মানুষের মধ্যে বিস্তার করার জন্য সহযোগিতা করে যাচ্ছে। তাই দা'ওয়াতুস সুন্নাহ এই আজকের এই মেসেজ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছে। আমার বন্ধুগণ, জান্নাতের রাস্তা হচ্ছে একটাই, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আপনি যদি আঁকড়ে ধরতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে হাদিসটি বলেছি সে হাদিসে স্পষ্ট করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলে দিয়েছেন যে আমার উম্মতের সবাই জান্নাতে যাবে কেবল একদল ব্যক্তি ছাড়া, যারা জান্নাতে যেতে চায়নি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কে আছে যে জান্নাতে যেতে চাইবে না? তখন বললেন, যে ব্যক্তি আমার সুন্নাহর অনুসরণ করলো, যে ব্যক্তি আমার আনুগত্য করলো, সে জান্নাতে যাবে। আর যেই আমার সুন্নাত অনুসরণ করলো না, আমার সুন্নাহ থেকে বিমুখ হয়ে গেল, সুন্নাহকে বাদ দিল, সে মূলত জান্নাতে যেতে অস্বীকার করলো। আমার বন্ধুগণ, জান্নাতের রাস্তা হচ্ছে এটি। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আস-সুন্নাতু কাসাফিনাতি নূহ, সুন্নাহ হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতির মতো। ফামান রাকিবাহা নাজা, যে ব্যক্তি সুন্নায় উঠলো সেই নাজাত পাবে, সেই মুক্তি পাবে। ওমান লাম ইয়ারকাবা হালাক, আর যে সুন্নায় উঠতে পারবে না, যে সুন্নাহকে ধারণ করতে পারবে না, সে অবশ্যই ধ্বংসের দিকে ধাবিত হবে, কোনো সন্দেহ নেই। তাই আমার বন্ধুগণ, বহু নয়, আল্লাহ তাআলা কোরআনে কারীমের সূরা আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, এটাই হচ্ছে আমার রাস্তা। হাযা, আপনারা যারা এখানে আরবি পড়েছেন, আরবি পড়েন, একেবারে কমন আরবি যারা পড়েন তারা জানেন হাযা হাযিহি, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, এটাই হচ্ছে আমার রাস্তা, মুস্তাকিমান একেবারে সরল সোজা রাস্তা। ইন্ডিকেট করে দিচ্ছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই রাস্তা খুবই সুপরিচিত। দুর্ভাগ্যের বিষয়, এখানেই সবচেয়ে সমস্যা, এখানেই সবচেয়ে ধোঁয়াশা, এখানেই সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন অবস্থা তৈরি করেছে। এই অন্ধকারাচ্ছন্ন থেকে বের হতে হলে আজকের এই মেসেজ আমাদেরকে নিতে হবে বন্ধুগণ। জীবনের প্রত্যেকটি আমলকে, জীবনের প্রত্যেকটি কথাকে, জীবনের প্রত্যেকটি কাজকে আমি আপনি যদি সুন্নাহ দিয়ে ওজন করতে পারি, সুন্নাহে মাপ করলে যদি সেটা গ্রহণযোগ্য হয় গ্রহণযোগ্য হবে, অন্যথায় গ্রহণযোগ্য হবে না। তাহলেই সত্যিকার আমরা আসলেই দা'ওয়াতুস সুন্নাহর যে কনফারেন্স, এই কনফারেন্সের মেসেজ আমরা গ্রহণ করতে পারলাম। আমি আপনাদের সবাইকে এবং ওলামায়ে কেরাম যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং আলহামদুলিল্লাহ সমস্ত ওলামায়ে কেরাম যাদের কাছে আমরা এই প্রোগ্রামের কথা বলেছি, তারা সবাই অত্যন্ত সানন্দে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য সম্মতি দিয়েছেন। তাদের সবাইকে আমি মুবারকবাদ জানাচ্ছি, আপনাদেরকেও মুবারকবাদ জানাচ্ছি। আজকের এই আয়োজনে আপনারা আমাদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন। বন্ধুগণ, আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের আলেমদের কাছ থেকে সুনির্দিষ্ট বিষয় জানব। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্যানেল আলোচনা রয়েছে, বর্তমানে যুব সমাজের সমস্যা ও এর সমাধান, এই প্যানেল আলোচনা হবে, ওলামায়ে কেরাম আলোচনা করবেন এবং আপনাদের জন্য বিভিন্ন ধরনের আয়োজন, কুইজ প্রোগ্রাম সহ প্রশ্নোত্তর প্রোগ্রাম রয়েছে। আমি আশা করব ইনশাআল্লাহ তাআলা আপনারা সবাই এই প্রোগ্রামের শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ জ্ঞানভিত্তিক এই কনফারেন্সে শেষ পর্যন্ত থাকবেন, অংশগ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। হাযা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।